দুদিক চাকা মধ্যে ফাঁকা, সাইকেলের দুদিক চাকা মধ্যে ফাঁকা, ভাইরে ভাই চাপতে হবে ঠ্যাং তুলে। আয় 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 চড়বি কে ভাই কলির সাইকেলে, আয় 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 চড়বি কে ভাই কলির সাইকেলে। সাইকেলের দুদিক চাকা মধ্যে ফাঁকা, সাইকেলের দুদিক চাকা মধ্যে ফাঁকা, চাপতে হবে ঠ্যাং তুলে। আয় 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 চড়বি কে ভাই কলির সাইকেল, আয় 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 চড়বি কে ভাই কলির সাইকেল। সাইকেল ডবল বেলালা, বুড়ো ছোকরা দেখলে পরে মন হয় উতলা। সাইকেল ডবল বেলালা, বুড়ো ছোকরা দেখলে পরে মন হয় উতলা। তুমি আস্তে আস্তে পেটেল করো, ও তুমি আস্তে আস্তে পেটেল করো, হাত রেখে দুই হ্যান্ডেলে। আয় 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 চড়বি কে ভাই কলির সাইকেলে, আয় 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 চড়বি কে ভাই কলির সাইকেল। সাইকেলের দুদিক চাকা মধ্যে ফাঁকা, সাইকেলের দুদিক চাকা মধ্যে ফাঁকা, চাপতে হবে ঠ্যাং তুলে। আয় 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 চড়বি কে ভাই কলির সাইকেলে, আয় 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 চড়বি কে ভাই কলির সাইকেলে। এরপরে ভাঙানটা বলে, ও ভেবে খেপা বাউল কয়, সাইকেলে মানব দেহ হয়, আরে লিক করে পাম বেরিয়ে যাবে কখন কোন সময়। ও সাইকেলে মানব দেহ হয়, আরে ভেবে খেপা বাউল কয়, আরে লিক করে পাম বেরিয়ে যাবে কখন কোন সময়। তোর সাদের গাড়ি রইবে পড়ে, ও তোর সাদের গাড়ি রইবে পড়ে, টানবে কুকুর শিয়ালে। আয় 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 চড়বে কে ভাই কলির সাইকেলে, আয় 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 চড়বে কে ভাই কলির সাইকেলে। সাইকেলের দুদিক চাকা মধ্যে ফাঁকা, সাইকেলের দুদিক চাকা মধ্যে ফাঁকা, চাপতে হবে ঠ্যাং তুলে। আয় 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 চড়বে কে ভাই কলির সাইকেলে, আয় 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 চড়বে কে ভাই কলির সাইকেলে, আয় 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 চড়বে কে ভাই কলির সাইকেলে। আমি মুরলী মল্লিক, গ্রাম হোমগড়, পোস্ট মেদিনীপুর, পাথরবেড়া গ্রাম আমার। বাস। দেখ এই গানটা যেটা রেকর্ড করে দিচ্ছি রে, গানটা রেকর্ড।